প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এই জন্য মনে হয় সবচাইতে আলাদা এবং সবার চাইতে সেরা। আপনারা দেখছেন ইতিমধ্যে শিবির একটা আপনার তার যে একটা প্যানেল ঘোষণা করছে, তো সেখানে আপনার একজন মানে দৃষ্টি প্রতিবন্ধীহীন একজনকে তারা তাদের প্যানেলে রাখছেন। সবচাইতে আপনার মানে দৃষ্টিনন্দন যে বিষয়টা, সবার দৃষ্টি কাটছে যে বিষয়টা, আপনারা এই যে ছবিটা দেখতেছেন যে মানে সাদিক কায়েম ওই আপনার দৃষ্টি প্রতিবন্ধী লোকটাকে মানে সিঁড়ি দিয়া হাতে দইরা, নিজ হাতে দইরা দইরা সে নিচে নামায় নিয়ে আসতেছে এবং গণমাধ্যমের সামনে হাত ধরে নিয়ে এসে মানে তার কথা বলার জন্য স্পেস করে দিতেছে। তো একজন নেতার তো আসলে বৈশিষ্ট্য এরকমই হওয়ার কথা, ঠিক আছে? একজন নেতা তো তার সাথে যারা থাকবে, তার মানে সহপাঠী যারা থাকবে, তা সে মানে যাদেরকে নিয়ে চিন্তা করবে, তাদের বিপদে সবসময় তার হাতটা বাড়িয়ে দিবে, সবসময় তার কাঁধটা তার জন্য এগিয়ে দিবে, তার কাঁধে যেন হাত রাখতে পারে এবং তার হাতে হাত রেখে যেন সে এগিয়ে যেতে পারে। একটা নেতার বৈশিষ্ট্য তো এরকমই হওয়ার কথা। ঠিক সেই বৈশিষ্ট্য নিয়েই সাদিক কায়েমরা এগিয়ে যাচ্ছে। এই জন্যই বর্তমানে আপনার এই যে ছাত্র আপনার সংগঠনগুলোর ভিতরে সবচাইতে আমার কাছে সেরা মনে হয়েছে ছাত্র শিবির। তো আমরা বর্তমান সময় বিশেষ করে পাঁচই আগস্টের পর আমরা যেভাবে ছাত্র শিবিরের যে আপনার মানে সেবামূলক যে কাজগুলো, বিশেষ করে তাদের যে আপনার কালচারাল প্রোগ্রামগুলো এবং শিক্ষা বান্ধব যে প্রোগ্রামগুলো তারা করে গেছে, আশা করি এই নির্বাচনে তারা সেই প্রতিদান পাবে এবং ছাত্ররাও আশা করি বুঝতে পারবে যে তাদের জন্য কারা পারফেক্ট, কারা তাদের জন্য মন প্রাণ দিয়ে কাজ করবে, কারা তাদেরকে সহযোগিতার হাত বাড়াই দিবে, কারা বিপদে পড়লে তার এই যে আপনার এই এই কাজটা তাদের জন্য স্পেস বানিয়ে দিবে যে এই কাজের ভিতরে বর করে তারা যেন চলতে পারে। সেটা আমার মনে হয় এই ডাকসু নির্বাচনে নয় সেপ্টেম্বর তারা প্রমাণ করবেন এবং ছাত্র শিবিরকে তারা জয়যুক্ত করবেন। তবে হ্যাঁ, এখানে আরে আরো একটা কথা আছে যেটা আমাদের হাদিসে উল্লেখ আছে, রাষ্ট্রের জনগণ যেরকম তার শাসকও আল্লাহ তাআলা ওরকম জনকে সিলেক্ট করে তাদেরকে পরিচালনা করার জন্য। তো আমরা জনগণ হিসেবে যদি আমরা জনগণ যদি পরিবর্তন হইতে পারি, তাহলে আমাদের শাসকও পরিবর্তন হবে, আমাদের ভাগ্যও পরিবর্তন হবে। আর যদি মনে করি যে না, আমাদের আসলে মানে ওই কেলানি খাওয়ার জন্যই আমরা জন্ম নিছি, ঠিক আছে, আমরা ওই আপনার গেস্ট রুমে যাওয়ার জন্যই জন্ম নিছি, ঠিক আছে, এই শিক্ষা প্রতিষ্ঠানে আসছি, আমরা শুধুমাত্র অমুক ভাই তমুক ভাই বললে স্লোগান দেওয়ার জন্য এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আসছি, বিশ্ববিদ্যালয়ে আসছি, যদি এইটা মনে করে তাইলে আমার মনে হয় তারা ভিন্ন চিন্তা ভাবনা করবে। আর যদি মনে করে যে না, আমরা আসলে শিক্ষা প্রতিষ্ঠানে আসছি শিক্ষা গ্রহণ করার জন্য, শিক্ষার জন্য, ঠিক আছে, আমরা এখান থেকে বেরোয় আমরা যেন এখান থেকে একটা ভালো পরিচয় নিয়ে বের হইতে পারি, ঠিক আছে, আমরা যেন মানে ওই রাজনীতির ঘেরা করলে না পড়া আমাদের শিক্ষা জীবনটা যেন সুষ্ঠুভাবে শেষ করতে পারি, সেই চিন্তা ভাবনা যদি করে তারা, তাহলে আমার মনে হয় এই মুহূর্তে সবচাইতে মানে পারফেক্ট যদি কোনো সংগঠন থাকে এবং যাদের মাধ্যমে তারা এই কাজগুলা হাসিল করে নিতে পারবে, যাদের বিপদে আপদে যাদেরকে পাশে পাবে, আমার মনে হয় এই মুহূর্তে ছাত্র শিবির সবচেয়ে বেস্ট। তো সিদ্ধান্তটা হয়তো তারাই নিবে। তো যাই হোক, অপেক্ষায় থাকলাম নয় সেপ্টেম্বর পর্যন্ত কি হয় সে অপেক্ষায়। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।